সুবর্ণা মাঝখান ক্লাসে সাজেদুর জয়েন দিল এই মাত্র, নতুন নাকি সাজেদুর? হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ক্যারি অন। তারপর আপনার আরেকজন আসেন। আমি কিন্তু প্রশ্নগুলো আপনাকে দেখাচ্ছি না, এগুলো আপনার ক্লাসে এসে পেয়ে যাবেন। পুলিশ আইন থেকে আমি আহ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা নয়টা দশটা, প্রতিটা আইন থেকে দশটা করে এগুলো আমি
স্যার বলেন স্যার, প্রশ্ন বলেন স্যার।
প্রতিটা দশটা করে প্রশ্ন করা আছে, আপনারা এগুলো একটু আহ, আপনারা দিব, আপনার অসুবিধা নেই, খালি প্রশ্ন নেওয়ার দান্দায় থাকেন না। সাজেশন দিয়ে দিচ্ছি, কোনগুলা প্রশ্ন করতেছে এগুলো একটু গুরুত্ব দিয়ে। পরের প্রশ্ন, অসদাচরণ বলতে কি বোঝায়? কর্তব্য সম্পাদন করে কোন কোন কার্যক্রম অসদাচরণ করতে হবে? এটা কয়দিন ধরে আলোচনা হচ্ছে, এটা দরকার নেই, এটা নিয়ে আর প্যারা দরকার নেই, আপনারা ভালো পারেন এটা। এখন বলেন, পুলিশ আইন অনুযায়ী পুলিশের আহ পুলিশ আইন অনুযায়ী পুলিশের আহ, খালি নিয়ে একটু প্রবলেম করতেছে, একটু লাইনে থাকেন, একটু কেটে যাচ্ছে আর কি। আচ্ছা, পুলিশ আইন অনুযায়ী পুলিশের কর্তব্য সমূহ কি কি, এটা আপনারা জানেন। পুলিশের মেইন কর্তব্য সমূহ কি কি, পুলিশ আইনের চৌত্রিশ ধারার শর্ত সমূহ কি কি, এটা কর্তব্য সমূহ সবাই পারেন। একজন বলে পুলিশ আইনের চৌত্রিশ ধারার শর্ত সমূহ কি কি,
স্যার পুলিশ আইনের চৌত্রিশ ধারা সত্য হলো স্যার চারটি স্যার। পৌর এলাকায় হতে হবে, ডিউটিরত অবস্থায় থাকতে হবে, পুলিশ সদস্যের সামনে করতে হবে
বলেন।
এগুলো তো পূর্ব শর্ত।
এবং কার্যটি কার্যটি জনহিতকর হতে হবে।
এটা পূর্ব শর্ত। উল্টো পাল্টা কই না গো। এটি পূর্ব শর্ত।
এটা তো এটা
এগুলো তো চারটা আছে পূর্ব শর্ত।
পূর্ব পূর্ব না, শর্ত সমূহ বলছে।
আরে অনাবৃত জায়গায় গবাদি পশু জবাই করা, হিসু জিনিস
হ্যাঁ, অনেক অনেস
না, আট
করা, মারধর করা, এগুলো হইলো
অনেস
আইন
এগুলো
এগুলো এগুলো হচ্ছে আট।
হলো
হইলো শর্ত।
অনেক অনেস অনেস খোরামারা পোজ, এটা আর কি সহজ শর্ট করে তা আটটা।
সমাজ।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো হইলো শর্ত স্যার।
হ্যাঁ, আর হচ্ছে উপ যদি বলে যে, যেটা আপনারা একটু আগে যেটা বলেন, এটা হচ্ছে আলাদা বিষয়। এখানে একটা কোশ্চেন আছে, কোশ্চেনটা একটু নেন।
পূর্ব পূর্ব।
কোশ্চেনটা হলো যে ক নামক পুলিশ অফিসার সে আহ, ঢাকা মেট্রোপলিটন এলাকা মেট্রোপলিটন এলাকার ডিউটিকালীন সময় অনাবৃত জায়গায় কিছু আহ এরকম কিছু প- ময়লা বা এরকম বা কোনো একটা জায়গায় গাড়ি রেখে রাখছে বা ফেলে রাখছে। তো এখন এই ক্ষেত্রে তার পরবর্তী ক- কার্যক্রম কি? এখন আপনাকে প্রথমে কিন্তু সে মেট্রোপলিটন উল্লেখ প্রশ্নে কিন্তু উল্লেখ করে দিয়েছে মেট্রোপলিটন এরিয়া একটা। আর যদি প্রশ্ন হয়, ক নামক সাজেদুর এএসআই সেটা আহ, থানা এলাকার ডিউটি, তার বাড়ি, আহ, তার একটা উল্লেখ করে দিবে। এই উল্লেখটা এমন করবে যে কুমিল্লা জেলার, অথবা বলতে পারে যে আহ কোতোয়ালি থানা, এরকম একটা সদর যেটা হচ্ছে জেলা কভার করে, বুঝতে বুঝতে পারেন, খুলনা জেলা, কুষ্টিয়া, এরকম একটা দিবে। মেট্রো উল্লেখ করলে না। এই ক্ষেত্রে সে ডিউটি করার সময় অনাবৃত জায়গায় এরকম একটা গরু বা ময়লা ফেলে রাখছে। এখন এখানে সাইনবোর্ডও দেওয়া আছে যে অমুক ব্যক্তির এটা বাড়ির সামনে ফেলানো আছে। এখন এই দুই ব্যক্তির কিন্তু দুই এএসআই দুই ডিউটি কালীন সময় কিন্তু কার্যক্রম ভিন্ন। শুরুতেই লিখতে হবে, যেহেতু মেট্রোপলিটন বলা আছে পুলিশ আইনে যেটা মেট্রোপলিটন এলাকার জন্য কি হবে না, অন ডিউটি আছে ঠিক আছে, কিন্তু প্রযোজ্য
প্রযোজ্য হবে না।
প্রযোজ্য হবে না।
হবে না। বিধায় প্রশ্ন উত্তর ওইদিকে দিয়ে শেষ করে দেবেন। জাস্ট এইটা জানতে চাইছে যে এটা প্রশ্ন উত্তর কি, এটি এটি উত্তর যে এই বিধান এই আইন প্রযোজ্য। যদি পড়তে হয় অবশ্যই কি হতে হবে, সেটা হচ্ছে পৌর এলাকা হইতে হবে।
পৌর এলাকায় হবে।
এটাকে এটার ক্ষেত্রে আমরা আরেকটা আইন পড়ছি, আউট অফ সিলেবাসে যাচ্ছে এখন, প্রকাশ্য জুয়া আইনে আমরা পড়ছি যে ক
পৌর এলাকা হইতে হবে স্যার।
গণভোট হবে।
নামক ক নামক পুলিশ অফিসার বা ক নামক এস আই সাজেদুর বা জহিরুল বা শাহাদাত, সে তার সঙ্গে ফোর্স থানা এলাকায় বা এই শিবগঞ্জ থানা এলাকায় ডিউটি করার সময় সে তার পাশে এক বিল্ডিং এ সে দশজন আহ কি পেলেন, এই জোয়ারি তো ধরতে পেলেন। তো এদেরকে ধরে আইনগত ব্যবস্থা কি বয়ান করবে প্রথমে লিখতে হবে, যেহেতু এখানে জেলার কথা বলা হয়েছে, এখানে তো আপনি আইনগত ব্যবস্থা মামলা নেবেন। এখন যে প্রশ্ন করে ক নামক সাজেদুর এএসআই মাহবুব এএসআই তার সঙ্গে ফোর্স নিয়ে সে তার কাফরুল থানা এলাকায় কাফরুল থানা এলাকায় তার পাশের বিল্ডিং থেকে সে দশজন জোয়ারি ধরলেন, এই ক্ষেত্রে আইনগত ব্যবস্থা কি, আপনারা কি লিখবেন?
মেট্রোপলিটন এলাকার জন্য প্রযোজ্য হবে না, সিটি এলাকার
আর ওই যে
ভেরি গুড,
জন্য।
কাফরুল থানা যেটা, এটা তো মেট্রোপলিটন এলাকা।
জি, এই জন্য এই বিধান প্রযোজ্য হবে না। পরবর্তীতে এটা কি করে মামলা করে না, আমরা তো মামলা মেট্রোলেটে জয় না অনেক সময় মামলা দিচ্ছে, এগুলো পরবর্তী কি হয় ওই আইন দিয়ে তো ফাইনাল রিপোর্ট দিয়ে দেয়। আচ্ছা যাই হোক, মোটামুটি এটা আপনাদের নলেজ আছে। আরেকটা প্রশ্নে যান, আরেক আরেকজনের প্রশ্ন নেই। পুলিশে আইন অনুযায়ী চিত্র বিনোদনের হলে টিকিট বিক্রি বা সংগ্রহ আদেশের বিধান কি? আমি I repeat, police আইন অনুযায়ী চিত্র বিনোদন স্থলের টিকিট বিক্রি সংক্রান্ত আদেশ বিধান কি? উক্ত আদেশ অমান্য করলে গৃহীত ব্যবস্থা সম্পর্কে আলোচনা করুন।
স্যার চৌত্রিশের ক, চৌত্রিশের ক স্যার
চৌত্রিশের ক।
এটা হচ্ছে চৌত্রিশে ক।
ব্যবস্থা নেওয়া হবে।
একটু গোছায় লাগবে যে আদেশের বিধানগুলো কি রয়েছে, শাস্তিটা একটু মুখস্থ করে যাবেন, এটা একটু পড়ে যান। কিছু কিছু আছে আমি বলছি যে পুলিশ আইন,
তিন মাসে স্যার একশো টাকা।
স্যার একশো টাকা জেল স্যার।
হ্যাঁ কিছু কিছু পুলিশ আইন এগুলো মুখস্থ করেন। এই নারী শিশুর ওই যে চোদ্দ ধারার দুই চারটা আছে শাস্তি, তার মিথ্যা মামলা দায়ের করলে সতেরো ধারা এটা শাস্তিটা মুখস্থ করবেন। কিছু কিছু আউট বলে একটু নিয়ে আপনারা নোট করেন, খালি আপনি এড়িয়ে যান না।